কিন্তু আমার নবী সাহাবীটারে ডাক দিয়া কই, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দ? এই সাহাবীটা কই, নবী গো, আমার সব ঠিক আছে, একটা কাজ আমার বাকি আছে, এই কাজটা হলো আমি বিয়ে করতে পারি নাই। আমার নবী ডাক দিয়ে কই, কারণটা কি, তোমার কি সমস্যা? আমার ওই সাহাবী ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সমস্যা আছে, যেই সমস্যার কারণে আমি বিয়ে করতে পারি না। আমার নবী ডাক দিয়ে কি, তোমার কি সমস্যা? ওই সাহাবী ডাক দিয়ে কি, নবী গো, আমার বডি ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার চেহারাটা হলো কালো, আমার গায়ের মধ্যে হলো শীতলা দাগ, বসন্তের দাগ। এই জন্য দেখবেন কারো ফক্স উঠলে এই গালের মধ্যে কালো কালো দাগ পইরা যায়, কথা কোন ঠিক কিনা? এইভাবে এখন এটার নাম ফক্স, ফক্সের ওষুধ বাইরিছে, কিন্তু আগে এটার নাম বসন্ত আসিল। বসন্তের সময় গেলে মানুষে মারা গেছে, বডিটা পচা গেছে, কালো কালো দাগ পইরা গেছে। এইভাবে ডাক দিয়ে কয়, নবী গো, এই চেহারা কালো হওয়ার কারণে আমি সব সাহাবীর, আমি সব মেয়েদেরকে যারে দেখতে যাই সবাইরে পছন্দ হয়, কিন্তু কেউ আমারে পছন্দ করে না। এই লোকটা যদিও কালো, কিন্তু লোকটা নবীর প্রতি তার মনটা ছিল অনেক ভালো। কথা বলেন ঠিক কিনা? আমার নবী, আপনার নবী রাহমাতুল্লিল আলামিন হাতের মধ্যে একটা কাগজ নিছে। এই কাগজটা লইয়া কাগজে কি যেন লেখছে, লেখা কাগজটার এমনি বাস করছে, বাস কইরা কয়, এই কাগজটা এই ধনাঢ্য ব্যক্তির কাছে নিয়ে যাইবা, এই কাগজটা খুললা সে কি পড়ে আমার কাছে বলবা, এরপর আমি সিদ্ধান্ত নিমু। কিন্তু কাগজে কি লেখা আছে কিন্তু এখন খোলা যাবে না। ওই যুবকটা কাগজটা লইয়া ধনাঢ্য ব্যক্তির বাড়িতে গেছে, যাইয়া বলছে, আপনার কাছে রহমাতুল্লিল আলামিন নিজের হাতে চিঠি লেখা পাঠাইছে। বড় কষ্ট লাগে আজকে আমার সমাজের অনেকগুলা মানুষ যারা বলে আমার নবী নাকি লিখতে জানতেন না, পড়তে জানতেন না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা কি কখনো ইমানদার হতে পারে? এ যুবক এই চিঠিটা লইয়া নবীর বাড়িতে গেছে, যাইয়া বলতেছে, ইয়া সাহেবাল বাইত, আমার নবী এই চিঠিটা পাঠাইছে, আপনার কাছে পাঠাইছে। এই চিঠিটা নিয়া ওই সাহাবী ওই লোকটার কাছে দিল। এবার লোকটা চিঠিটা পড়তেছে, চিঠি খুললা দেখতেছে উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। পত্রবাহকের কাছে আপনার একমাত্র সুন্দরী মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
বাপ রে বাপ। এবার ওই লোকটা কয়, একবার চিঠির দিকে তাকায় আর একবার ওই ছেলেটার চেহারার দিকে তাকায়, তাকায়া বলতেছে, নবীজিরে যাইয়া বলবা আমি রাজি না, নবীজিরে যাইয়া বলবা আমি রাজি না। কেন? তোমার সঙ্গে আমার মেয়ে যায় না, তোমার চাইতে কত সুন্দর ছেলে আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসছে, আমি দেই নাই। তোমার চাইতে কত টাকাওয়ালা স্মার্ট মেয়ে ছেলে আসছে, আমি বিয়ে দেই নাই। নবীকে যাইয়া বলবা আমার একমাত্র বিয়ের জন্য তুমি উপযুক্ত নয়। এই কথা যেই মাত্র বলছে, বলার সাথে সাথে ওই যুবকটার চোখ দিয়া ধর ধর করে পানি চলে এসেছে। কানতে কানতে নবীর দিকে পাগলা রওনা দিল। আর এই দিক দিয়া ছেলেটার কান্নার আওয়াজ মেয়েটা ঘরের ভিতর দিকে শুইনা ফালাইছে। শুইনা এসে তার বাবারে ডাক দিয়া কয়, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এ বাবা,
আল্লাহু
আপনি বড় টাকাওয়ালা, আপনি বড় পয়সাওয়ালা, আপনার মেয়ে বড় সুন্দরী, কিন্তু আপনার বাড়িতে একটা ছেলে আসছে, হঠাৎ করে ছেলেটা আনন্দের সাথে আইসা চোখের পানি ফালাইয়া ফালাইয়া লোকটা কেন বিদায় গেল? আপনার বাড়িতে অনেক চোখের পানি নিয়ে আসে, চোখের পানি মইসা হাসতে হাসতে চলে যায়, আপনি কাউকে দুঃখ দিয়া বিদায় করেন না, কিন্তু এই ছেলেটা কানতে কানতে কেন চলে গেছে? মেয়ের বাবা ডাক দিয়ে মা আর বইল না, নবীজি ছেলেটার কাছে একটা চিঠি লেখা দিছে, একটা চিঠি লেখা দিছে। এই চিঠির মধ্যে লেখা আছে তোমাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। মা, এই ছেলেটা বড় কালো, এই ছেলেটার গায়ের মধ্যে শুধুমাত্র শীতলা দাগ, এই ছেলেটার গালের মধ্যে শুধুমাত্র শীতলা দাগ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, এই যুবকের চেহারাগুলো এখন মলিন মলিন হইয়া গেছে, আমার নবীর মহব্বতের মধ্যে এখন ফানা হইয়া গেছে, আমার নবীর প্রেমের মধ্যে এখন তারা হারাইয়া গেছে। একটু পরে গেলে চোখের পানি ধরে রাখতে পারবে।
ইয়া রাসূলুল্লাহ।
মেয়েটা ডাক দিয়ে কি, বাবা কান্দা গেল কেন? মা, নবীজি একটা চিঠি পাঠাইছে, চিঠির মধ্যে লিখা দিছে এই ছেলের সঙ্গে বলে তোমারে বিয়ে দিতাম, এই ছেলের গায়ের মধ্যে কালো দাগ আর চেহারাটা হলো কালো, বলো তার সঙ্গে কি তোমার সঙ্গে যায়? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা এই ছেলেটা কালো, আমি সুন্দর, এই ছেলেটা গরিব, আমি বড় লোকের মেয়ে, এই জন্যই তো আপনি না করছেন। কয় হ। মেয়ের বাবা ডাক দিকে, তুমি বলো গরিব আর এই বিশ্রী চেহারার ছেলের সঙ্গে কি তোমার যায়? মেয়েটা একটু মাথাটা নিচে দিক দিয়ে কয়, বাবা আপনার কাছে যায় না, আমার কাছে যায়। আল্লাহু আকবার।
ও যুবক, মেয়েটা ডাক দিয়া কে, আব্বু আমি রাজি আছি। ওই মেয়ের বাবা কয়, না না মা, এই কথা বলিও না, তোমার সঙ্গে তার বিয়ে, তার কাছে তোমার বিয়ে দিলে আমার ইজ্জত বাঁচবে না। আমি এত টাকাওয়ালা, তুমি এত সুন্দরী, অনেক মানুষ ফিরাইয়া দিছি, তারা কি আমারে কইব, আমি কেমনে বাবা হইয়া তোমার এখানে তুইলা দে। মেয়েটা ডাক দিয়া কয়, আপনি তুইলা দিতে আপত্তি, আমি উঠতে কোনো আপত্তি নাই, আমি যাইতে কোনো আপত্তি নাই। কয়, না মা, কেমনে সম্ভব? এই মেয়েটা ডাক দিয়া মুসকে হাসি দিয়া কয়, বাবা আমার চাইতে সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী হলো রহমাতুল লিল আলামিন। ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই উন পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা। এ দিলটা উজাড় করো, জ্বালা জোড়ায় না। ওরে ভেতরে লাই গাছ আগুন, ভিতরে লাই
গাছে আগুন
অন পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা,
না।
হা জ্বালা জোড়ায় না রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
ও বাবা, আমার কোনো আপত্তি নাই। ও হবিগঞ্জের বাবা, বিয়ে শাদী করবা, সামনা দিকটা বিয়া কইরো না, টেহা দিকটা বিয়া কইরো না, আগে টুকা দিয়া দেখবা ফ্যামিলিটা নবীর পাগল কিনা।
ঠিক
কথা কন ঠিক কিনা বল?
ঠিক ঠিক।
মোবাইলের প্রেম চলবে, ফেসবুকের প্রেম চলবে, টিকটকের প্রেম চলবে, হোয়াটসঅ্যাপে প্রেম চলবে, এই ইমোতে প্রেম চলবে।
না না না, চলবে না, না, বন্ধ।
একমাত্র প্রেম নাই। যদি পছন্দ হয় বাপ মালাইয়া খবর নিবা, এই পরিবারটা দিনদার কিনা, নবীর পাগল কিনা। কালা হইলে বালা, জাতের মাইয়া কালা বালা, নদীর পানি গোলাও বালা।
ঠিক।
ঠিক কিনা বলো?
এই খবরদার, মেয়েটা কয় বাবা তাড়াতাড়ি একটা সুতাং মাহফিল আছে না আমার, এটা কই তারিখ? হ্যাঁ, এটা ওইটার মধ্যে আমার শেষ হইবে। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে আপনারা? আজকে ওয়াজ হইতো না ইনশাআল্লাহ, চলতো। এবার একটা ভোট দিতে দিবেন নি? সত্যি করে কন, আমি কি কোরআন হাদিসের বাইরে প্রয়োজন ছাড়া কি একটা কথা কইছি? ফাইজলামি করছি? এরপরে দেখবেন সকালবেলা কইব তাহেরি উল্টা পাল্টা ওয়াজ করে গেছে। আমি তারা কইলে তোরার কেন জলে রে বন্ধু, তোরার কেন জলে। শাস্তার একটা ডায়লগ দেয়া যায়, বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। কষ্ট হইতেছে? যদি আপনারা নবীকে চিনেন, নবীকে বুঝেন, আল্লাহকে চিনেন, আল্লাহকে বুঝেন, কোরআন চিনেন, কোরআন বুঝেন, আল্লাহ কয় সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি আল্লাহ হাউজে কাউসারের শরবত বানায়া রেখে দিয়েছি। বুঝলে শরবত, না বুঝলে মুসিবত। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
এই মাত্র একটা ছেলে নবীর মহব্বতে হাত বাড়াইবেন, মেয়েটা রাজি হইয়া গেছে, মেয়ের বাবা দৌড় দিছে নবীর কাছে, ছেলেটা কানতে কানতে নবীর বাড়ি যায়, আর মেয়ের বাবাও যায়। মেয়ে ডাক দিয়ে কে আব্বু, ছেলেটা যদি যাইয়া বইলা দেয় আপনি রাজি না, নবীর কথা রাখেন নাই, নবী যদি আসমানের দিকে তাকাইয়া হাতটা তুইলা দে আপনার জীবন বরবাদ হইয়া যাবে। দুইটা প্রতিযোগিতা, কার আগে কে নবীর কাছে যাবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য মেয়েটা নবীর মেয়ের বাবাকে নবীর কাছে পাঠাইছে, ছেলেটাও কানতে কানতে নবীর কাছে যাইতেছে। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন তো গায়েব জানে, কথা কোন ঠিক কিনা? কি হইব না হইব নবী তো জানে। আয় হাই, এবার ছেলেটা যাইয়া নবীর সামনে দাঁড়াইবার আগে মেয়েটার বাবা যাইয়া নবীর সামনে দাঁড়ায় গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি না করছিলাম, এখন মেয়ে রাজি, আমিও রাজি, ডাকে আপনি নবী রাজি হইয়া যান। এবার আমার নবী ডাক দিয়া কয়, সালাবা, এখন যে তুমি বিয়া করবা, মেয়ের বাবা দিতে রাজি, তুমি মেয়ের মহারানা কি দিবা? ছেলেটা ডাক দিয়া কয়, নবী গো, আমার গেঞ্জিটা ছাড়া লুঙ্গিটা ছাড়া আমার কোনো কিছু নাই। সাহাবীরা ডাক দিয়ে নবী গো কোনো চিন্তা করবেন না, আমরা থাকতে সালাবার কোনো টেনশন নাই, আমরা সালাবারে টাকা দিয়া বড় লোক বানায় দিব, টাকার চিন্তা করবেন না। এবার সাহাবীরা সালাবারে টাকা দিছে। আমার নবী কয়, সাহাবা তোমার টাকা দিয়েছে, এই টাকা দিয়া বিয়ের কেনাকাটা করে নিয়ে আসো। এখন দেখছেন নি, ভাই ভাইয়ের জন্য, সাহাবী সাহাবীর জন্য টাকা দিয়া দিছে। আজকে মাহফিলটা সাজাইছে তারা, এই মাহফিলটা সাজাইছে তারা, সাজানোর কারণে আমরা হাজার হাজার মানুষ এসে গেছি। কিন্তু এই মাহফিলটা সামনে চলুক, আপনারা চান কি চান না? আরো জোরে বলো, চান কি চান না? আরো জোরে বলো, চান কি চান না? যদি চান, এই হাজার মানুষের ভিড়ে ওয়াজের মাঝখানে দেখেন ছেলেটার বিয়া নবী প্রস্তাব করছে, ছেলের বাবা মেয়ের বাবা রাজি হইছে, মেয়েও রাজি হইছে। এরপর মেয়ে ছেলেটা মেয়েটার বিয়ে করতে পারে নাই, তার কারণটা কিন্তু সামনে বলি। কিন্তু বলার আগে এই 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 বাবা এই আচ্ছা ও মুরব্বি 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 মুরব্বি, যাক যাক বাবা বাবা ঈদ মুবারক, সমস্যা নাই। বাবা রে গেলে মায়া লাগে রে বাবা, বাবা রে হবিগঞ্জের মানুষ দেখলে ভাল লাগে, সতরে ওই আই পড়ছে দি, ও মা এসে পড়ছে দি, আল্লাহ কি রে ভাই। হ্যাঁ সকলকে আলহামদুলিল্লাহ কোন। ফাউড়ি ফাউড়ি তুইলা লাইছি কি রে জানেননি? এখন যেইভাবে ডেঙ্গু জ্বর হইতেছে, এই ডরে জিকির হইতো নি আজকে ইনশাল্লাহ, হইতো না ইনশাল্লাহ। আবার আপনার তো কবেন হুজুর পাগলামি করে গেছে, কোরআন হাদিসের আলোচনা নাই, কত আয়াত পড়ছি মনে আসেনি, এটা তো মন থাকতো না, গজব পড়ছে তো। ইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া মাশাআল্লাহ, আমারি মন করলা গহরণ কিরো ও দেখাইয়া মাশাআল্লাহ, আমারি মন করলা গহরণ কিরো ও দেখাইয়া মাশাআল্লাহ, সেই রূপের ঝলকে আমার হিসেব গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, মাশাআল্লাহ।
নগদ 5000 টাকা।
এই আস্তে আস্তে, এই মাত্র আমার কাছে একটা কথা আইছে, মাহফিলটার জন্য নগদ কিছু টাকার দরকার। নগদ একটা লোক কন্ত হুজুর আমি এই মাহফিলে নগদ দিব 1000 টাকা। এই 1000 সেটা মোট 5 জন লাগবে আর কি, 5 জন বলছে 5000 টাকা লাগবে আর কি। আমরা বলছে একটা লোক দেন হুজুর আমি দেবো 1000 টাকা, একটা লোক নগদ। আইন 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 দোস্ত আসেন, দোস্ত আসেন, দোস্ত আপনি আসেন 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 আসেন, মারহাবা কন, মারহাবা কন।
সামনে আসেন। মারহাবা।
আরেকজন দেন 1000, কে আরেকজন দেন, আব্বা আম্মার জন্য দিয়া দেন 1000 1000 1000 1000। তুমি ভিতরে ঢুকো না, যাও।
হাই হাই রে। হুসাইন রহমান ওয়ারিস 2000 টাকা লেবল।
হোসাইন মোহাম্মদ ওয়ারিস 2000 টাকা, মারহাবা।
নাম
নাম কি? শাহ আলম।
শাহ আলম।
শাহ আলম দিছে নগদ 1000 টাকা, আল্লাহ আপনি কবুল করে আমিন কন। আরেকজন দেন নগদ 1000 টাকা রাখ। এই আরেকজন দেন 1000 টাকা নগদ, 5000 টাকা লাগবে আর কি, 5000 টাকা লাগবে দেন। আরেকজন দেন নগদ আব্বা আম্মার জন্য 1000 টাকা, শাহ আলমের মতো।
দেন দিলে মন করলে যাবে।
কই কই আরেকজন দেন না 5000, আরে সরি 1000 ধরেন 1000 পাইছে। আর কেডা, আর কে দিবেন 1000? আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।